এবং বাইরে, এবং বাইরে শট গোল করলে দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করবে এবং গোল গোল কিন্তু
শট শট গোল গোল। হো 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 হো,
কুলুবালি, কুলুবালি এবং সেলিব্রেশন গোলটা করার পরে।
বোঝাই গেল না কুলুয়ালি। ওয়া কুলু লাভলি।
সামনে দেখা যাক অ্যালফ্রেড, সামনে দেখা যাক অ্যালফ্রেড।
আলফ্রেডের শট, আলফ্রেডের শট।
এদিকে রয়েছে বাপি একাদশ, এক গোলে পিছিয়ে থেকে গোল পরিশোধ করে খেলা সমতায় ফেরায়। এদিকে রয়েছে ব্যাসপুর ফুটবল কোচিং সেন্টার, যদিও রূপমদার করা গোলে দলটা আগিয়ে থাকে, বিপক্ষ দল গোল পরিশোধ করে খেলার সমতায় ফেরায় এবং খেলাটি টাই ব্রেকারে পৌঁছায়। প্রথম শট, প্রথম শটে অ্যালফ্রেড, ফার্স্ট শটে বাপি একাদশ পালিতপাড়া দলের হয়ে প্রথম শটে অ্যালফ্রেড।
প্রথম শট নিতে এসেছে। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ছোট
সামনে রয়েছে বিপক্ষ দলের গোলরক্ষক ছোটু।
বাপি একাদশের প্রথম শট নিচ্ছে বিদেশি footballer Alfred.
Alfred first shot, Chhotu সামনে, দেখা যাক অ্যালফ্রেড
আলফ্রেডের শট প্রায় সঠিক দিশায় ঝাঁপিয়েছিল, নিতে পারল না।
হাতে তোলা দিয়ে কিন্তু বলটা গলে গেল, ঠিক দিকেই ঝাঁপিয়েছিল।
হ্যাঁ, তিনি এই শটটা নিতে এসেছেন।
ভীমাদা এসছেন ফার্স্ট শটে,
ভীমা
ভীমা প্রথম শটে।
শট, এটাই ভীমা।
ওয়াও, রকেটের গতিতে একটা শট ছিল এটা।
পারফেক্ট, কোন রকম ভালোবাসেন তারা কিন্তু এই রণকৌশলগুলোকে বুঝতে পারে।
এরকম কিন্তু অনেক জায়গাতে দেখেছি আমরা, হ্যাঁ তাহিরপুরে দেখেছিলাম আমরা
দেখুন কুলু আলী কিন্তু বেটার ফুটবলার, ভালো খেলছে।
এরকম লাস্ট শট কিন্তু দাঁড়িয়ে সেভ দিয়ে দিয়েছিল।
তার মনোসংযোগটা শট নেওয়ার আগে যদি একটু চিট ধরানো যায়,
তো এটা দু নম্বর শট, এরপরেও একটা সুযোগ পাবে কিন্তু রাহুল দা।
এবং সেখান থেকে কিন্তু দেখুন আলটিমেট এমন সময় গোলরক্ষককে রিপ্লেসমেন্ট।
দেখা যাক কুলুবালি শটটা সেভ দিতে পারে কিনা এবং নাকি কুলুবালি গোল করে যায়।
বসুন শ্যামলদা গোলজাজ,
সামনে রাহুল,
ওখানে গোলজাজকে
কুলুবালি শটে,
হো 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 হো,
কুলুবালি, কুলুবালি এবং সেলিব্রেশন গোলটা করার পরে।
বোঝাই গেল না কুলু আলী। ও কুলু লাভলি
কি সেলিব্রেশন। দ্বিতীয় শট, শটে রূপম
রাহুল প্রস্তুত, শট, বলের ছেলে, সোনার ছেলে রূপম কিন্তু গোল বলের কাছে দাঁড়িয়ে মেজারমেন্ট করছেন ইয়া ইয়া।
এবং গোল, গোল করলো। শেষ শট, তিন নম্বর শট, বাপি একাদশ, ইয়াইয়া, সামনে রাহুল এবং।
বাইরে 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 মারলো।
সব চলে গেল বাইরে, যাবে বলে কমল চক্রবর্তী ওখান থেকে কুলু আলী,
পরবর্তী শেষ শটে উইনিং শট, গোল করলেই জিত। কুলুবালি এসে কিন্তু বলটা তুলে নিল, আবার বসিয়ে দিল।
ইয়েলো কার্ড যায় কিনা।
এলো কার্ড দেখলো
নাও কমল উইনিং শট,
কমল চক্রবর্তী উইনিং শটে। কমল চক্রবর্তী পাওয়ারে শট করে কিন্তু প্রায় মাঠে দেখেছি পাওয়ারফুল শট করতে। দেখা যাক উইনিং শট, গোল করলে দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করবে।
shot shot goal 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 goal, একেই বলে কমল।
এবং গোল, গোলকিপার সোজাসুজি দাঁড়িয়েছিল, গোলকিপার দাঁড়িয়েছিল কিন্তু কোনো দিকে ঝাঁপায়নি।